আমাদের এখানে চায়না বনসাই আছে।
তো কিছু আছে আমি তো জানি না, অনেকদিন পর নার্সারিতে আসলাম। নার্সারি তো ভালোই করছেন আলহামদুলিল্লাহ, উনি দর্শক উনি দায়িত্বে আছেন। তো দেখতেছি ফলমূল সবই তুলছেন না?
জি স্যার, ইনশাআল্লাহ
এটা কি? এটা
এটা হচ্ছে চায়না পান।
চায়না পাম, সৌন্দর্য বর্ধনের জন্য
এটা স্যার অফিস আদালতে বিভিন্ন আপনার সৌন্দর্য বর্ধনের জন্য সামনে অনেকে রাখে।
কত কত করে?
এগুলো স্যার আমাদের ছোট চারা আছে এবং বড় চারা, এগুলো টবে রাখছি আমরা।
এটা কত?
এগুলো স্যার ধরেন 350 টাকা, 500 টাকা কিলো করে। আর এর ছোট চারা আছে 50 টাকা, 100 টাকা।
ঢাকায় গেলে তো এটা 1000 1500 টাকায় বিক্রি হয়। তো দর্শক, আমাদের এই যে নার্সারিতে বিভিন্ন রকম ফলমূলের গাছ দিয়ে ভরা, পাশাপাশি আমাদের এই যে চারা যেগুলো দেখছেন আসেন, সবজির চারাও আছে তাই না?
জি স্যার, ইনশাল্লাহ আমাদের এখানে সকল প্রকার সবজি চারা আছে।
তো পলি হাউস, মালচিং সবগুলো এখন পাচ্ছেন সেরা এগ্রোতে।
জি স্যার।
আমাদেরই অঙ্গ প্রতিষ্ঠান সুসম এগ্রোর সেরা এগ্রো। তো সেরা এগ্রোর আপনার নাম্বারটা বলেন।
স্যার আমাদের অফিসের নাম্বার হচ্ছে 01711658106।
দেখেন আমাদের নার্সারি থেকে শুরু করে আলহামদুলিল্লাহ অনেক দূর হয়েছে। পাশাপাশি আমরা এখানে উদ্যোক্তা কর্মশালাও করি। 20 তারিখে শুক্রবার সকাল 10টা থেকে 5টা পর্যন্ত আমি আছি আপনাদের সাথে। সাথে তো টি শার্ট, আরো সব উপহার বিভিন্ন কিছু থাকেই, আর দুপুরের লাঞ্চও আমাদের সাথেই। এই জায়গায় প্রশিক্ষণ কার্যক্রম চলবে। আপনারা যারা কিছু করতে চান, ব্যবসা বাণিজ্য উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছেন, আসতে পারেন সকাল 10টায়। এই জায়গা ঠিক 10টা থেকে শুরু হবে। আমাদের বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে সাজানো থাকে। এখানে ঘানি মেশিন আছে, ফিড মেশিন আছে, তারপরে দুধ থেকে কেমন করে ক্রিম বের করে, নার্সারি, পলি হাউস করে কেমন করে ব্যবসা করবেন, মালচিং পদ্ধতি, সবগুলো নিয়ে এখানে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল হয়। ইনশাল্লাহ 29 তারিখে নাকি শুক্রবারে আমরা এটা করছি।
ইনশাআল্লাহ স্যার।
আপনাদের আমন্ত্রণ থাকলো। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্ক থেকে আপনার ফর্ম পূরণ করতে পারেন। আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। আর চারা, যে কোনো ফল, যে কোনো চারা, যত বড় বাগান করেন সেটা কিন্তু আমরা সাপ্লাই দিতে পারছি, সে অ্যাবিলিটি আমাদের আছে, ইনশাল্লাহ দিতে পারবো। আর সব ধরনেরই তো আছে, সকল ধরনের।
জি স্যার, ইনশাআল্লাহ সকল প্রকার ফুল, ফল এবং সবজির চারা।
ঠিক আছে, একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে চারার প্রতি ভালোবাসা, গাছের প্রতি ভালোবাসা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও ছিল, এবং আপনারা বেশি বেশি গাছ লাগানোর চেষ্টা করবেন। এতে গাছটা সদকায়ে জারিয়া হিসেবে থাকবে, আপনার সন্তানরা খেলেও হবে, আর পাড়া প্রতিবেশী খেলে তো হবেই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।